এখানে ক টাকা বা লাগছে বলেন? ছোট্ট একটা প্রজেক্ট, কিন্তু স্বপ্ন কত বড় দেখেন। আমি মনে করি উনার এই স্বপ্নটাকে ধীরে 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 বড় করবে। এটা একটা স্বপ্ন দেখতে হবে। আপনি একটা ছোট্ট স্বপ্ন দেখেন, সে স্বপ্নটা শুরু করেন, আল্লাহ দিলে কোনো এক সময় সেটা বড় হতে পারে। এই প্রজেক্ট তার উদাহরণ, ছোট্ট একটা প্রজেক্ট তার উদাহরণ। যে
একজন সাধারণ রাজমিস্ত্রি, কিন্তু তার অসাধারণ উদ্যোগ। মাত্র একশো পঞ্চাশটি কোয়েল পাখি পালন করে মাসে আয় করছেন তিরিশ হাজার টাকা। আপনার সামান্য বিনিয়োগই হতে পারে বড় আয়ের মাধ্যম। কোয়েল পাখি পালন করে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়?
আমার বড় মামা। জি জি
মামা না আসেন, মামা খামার দেখার জন্য আসছি, আসেন।
জি জি।
দর্শক, আমরা এটা কোন ঠিকানা আছি ভাই?
এটা হচ্ছে মধুখালী মেসুরদিয়া চাঁদপুর।
না পাঁচ মিনিট না। আপনার নাম কি?
জি, আমি মোহাম্মদ কায়ুম শেখ।
কায়েম শেখ ভাই। দর্শক, আসলে আমরা একটা উদ্যোক্তার খোঁজে আসছি। দেখেন, যিনি আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনি কখনো এটা চিন্তা করতে পারবেন না যে একশো পঞ্চাশটা পাখি পালন করে আপনার তিনটে অ্যালোটে মানে এক মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কিভাবে? আমার সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা সব প্রোগ্রাম দেখার চেষ্টা করবো। বাহ, ওর কি ঘরে কাজ হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই আমাদের বাড়ি।
সব কি আপনারাই? হ্যাঁ, ফাইন ফাইন, হ্যাঁ
জি, এটা হচ্ছে মেজো মামার বাড়ি, ওটা আমার বাড়ি আপা। জি জি,
সব একই, হ্যাঁ ফাইন। মামা, আমরা অনেক জায়গায় যাই বুঝছেন, বিভিন্ন জায়গায় যাই, এই যে প্রায় দেখি আল্লাহু সুবহানাল্লাহ, অনেক জায়গায় গেলে কিছু জায়গায় গেলে রাস্তায় লেখা থাকে, এটা কেন বলুন দেখি?
এটা মানুষের স্মরণ করার জন্য, যাতে এমনি চলতেছে আল্লাহু আকবার, এটা বললো, এটা নিয়ে কি হইলো, এটা নিয়ে কি হইলো।
হ্যাঁ হ্যাঁ, বাহ ফাইন। দর্শক, অনেকে কিন্তু জানেন না, অনেকে অনেকে জানেন কিন্তু অনেকে জানেন না। আসলে আমরা বেশিরভাগ দেখছি যেসব এলাকায় মুসলমানরা বেশি নামাজি হয়, পরহেজগার হয়, সেসব এলাকায় এই জিনিসগুলো বেশি দেখি আমরা।
হ্যাঁ, এইগুলো করলি পারে আগে যাইতেছে, ওইটা পড়লি পারে এটা নিয়ে কি হইলো, এমনি তো চলে যাইতেছে।
দেখে আচ্ছা ঠিক আছে মামা, আপনি যান, আমরা একটু কাজ করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আসেন, হ্যাঁ আপনি যান। হ্যাঁ দর্শক, এটা হলো খামার।
ছোট উদ্যোগ বড় স্বপ্ন। মাত্র একশো পঞ্চাশটি কোয়েল পাখি থেকে কিভাবে গড়ে তুললেন লাভজনক খামার।
অল্প একটু জায়গা, আপনি এখানে কত ক্যাপাসিটি আছে বাচ্চা তুলতে পারবেন?
এটা টোটাল এক হাজার মাল তোলা যাবে এখানে।
এক হাজার। দেখছেন, উনি কিন্তু এক হাজার মাল তুলতে পারবেন আপনি অল্প একটু জায়গার মধ্যে।
জি, তিনতলা এক হাজার মাল তোলা।
আর উনি কিন্তু মাত্র দেড়শো বাচ্চা প্যারেন্টস করতেছে। আপনি যদি এরকম এই সেম খরচে কিন্তু আপনার এক হাজার বাচ্চা উঠানো যাবে।
জি জি, এক হাজার ওঠা যাবে।
আর ওই পাশে রাখছে, এটা কি দেখার মতো ছোট্ট একটা প্রজেক্ট, আসলে কতটুকু স্বপ্ন মানুষকে দেখায় দেখেন। ছোট্ট প্রজেক্ট কিন্তু বড় স্বপ্ন দেখায়, তার বাস্তব প্রমাণ দেখেন যে এই যে এখানে কি বাচ্চা প্যারেন্টস, এর ইনকিউবেটর সরি, আর ওটা কি,
ইনকিউবেটর, ওটা সেটার, এটা হ্যাঁ স্যার,
ও এখান থেকে হলো বাচ্চা উঠতেছে। আচ্ছা এটা বাচ্চা থাক, এখানে কোয়েল পাখির বাচ্চা উঠতেছে, আর এখানে হলো গা ডিম রাখছেন, ডিম রাখছেন।
বাচ্চা ওঠায়। এটা হচ্ছে সেটার, ডিম রাখি, ডিম বসাই।
ডিম রাখছেন, ও ও কিছু ডিম ইয়ের আছে আপনার, কি বলে টাইগার ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, টাইগারের ডিম, টাইগারের বাচ্চা আছে।
এটা ধারণ ক্ষমতা কত? এটা
এটা তিন হাজার সেটার, তিন হাজার ডিম বসানো যায় একবারে।
তিন হাজার সেটার। আর কোয়েল পাখি তিন হাজার বছর যাবে
তিন কোয়েল পাখির নয় হাজার।
নয় হাজার।
জি জি
মার্শাল্লাহ। দর্শক দেখতে থাকেন, আমাদের জানাবো যে কিভাবে দেড়শো মাত্র দেড়শো কোয়েল পাখি থেকে মাসে তিরিশ হাজার টাকা কালেকশন করবেন। আমি হিসাব দেবো আমরা ইনশাল্লাহ। ফাইন ফাইন, বাহ। দেখেন অল্প একটু জায়গা, কতটুকু জায়গা লাগছে। আপনাদের অনেকের বাড়িতে ছোট্ট কিন্তু এরকম বহুত ঘর বা ছাপড়া পড়ে আছে অনেক। আপনারা যদি চান আপনারা করতে পারেন, কিভাবে করবেন সাথে থাকেন।
ঘরে বসে সহজেই কোয়েল পাখি পালন করে আয় করুন। বাস্তব অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করুন।
আমার একটা কথা বলছিলেন যে ভাই আমার এই দেড়শো কোয়েল পাখি থেকে আমি কিভাবে মাসে তিরিশ হাজার টাকা নিয়ে আসা সম্ভব, আমাকে কিন্তু বলছেন এবং আপনি সেটা করতেছেন।
জি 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 জি
তারপরে কিন্তু আপনি আপনি ভিডিও করার ইয়ে দিচ্ছি না দর্শক, কারণ দেড়শো মাত্র দেড়শো কোয়েল পাখি পালন করে কিভাবে মাসে আপনি তিরিশ হাজার টাকা কনভার্ট করবেন, সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই খামার শুরু করার আগে আপনি কি করতেন? মূলত ব্যবসা কি আপনার?
আমি নির্মাণ কন্ট্রাক্টরই করতাম, এখনও করি।
কন্ট্রাক্টর। কন্ট্রাক্টর বলতে
জি, নির্মাণ মিস্ত্রি, মানে কন্ট্রাক্টরের কাজ ধরে কাজ করি।
কাজ ধরে।
জি জি,
দর্শক দেখলো নাম্বার দেওয়া থাকলো, যদি কারো কাজ থাকে বাংলাদেশে সারা বাংলাদেশে করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, নাম্বার দেওয়া থাকলো, যদি কেউ নির্মাণের কাজ করেন ওনাকে কন্ট্যাক্ট দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন, ছোটো বড় যে কোনো কাজ।
জি জি জি,
মাশাআল্লাহ। আচ্ছা, ওইখান থেকে আপনি কোয়েল পাখি পালনের আগ্রহটা কোত্থেকে আসলো?
আমি মূলত সবসময় বাইরেই থাকি, ঢাকা কাজ করি, বাইরে কাজ করি, বাড়ি আমার অন্য কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করলাম আমার ফ্যামিলি বসেই থাকে, যদি পাশাপাশি কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এজন্য প্রথমে এগুলো দেখে ইউটিউবে আপনার ছবি দেখে অথবা ভিডিও দেখে এগুলো প্রতি আগ্রহ জাগে।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
জি জি অবশ্যই আগ্রহ জাগে।
হ্যাঁ দেখে, হ্যাঁ
তারপরে আস্তে আস্তে টাইগার মুরগি প্যারেন্টস, এইচআর প্যারেন্টস, ওই মেশিন পরেই থাকে। তারপর মনে করলাম তাহলে কোয়েল পাখিরও প্যারেন্টস করি, কারণ মনে করি টাইগারের থেকে এগুলোই অল্প পুঁজিতেই বেশি ব্যবসা।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলতেছেন যে এটা শুরু করছেন, এটা শুরু করেন কতদিন আগে?
জি জি, এটা শুরু করছে আপনার আড়াই মাসের মতো হবে।
আড়াই মাস।
জি জি
আচ্ছা, এখানে আছে পঁচাত্তর পিস, ওখানে আছে পঁচাত্তর পিস, সবগুলো প্যারেন্টস।
জি জি জি, সব প্যারেন্টস।
যখন আড়াই মাস আগে নিয়ে আসেন তখন কি একদিন বাচ্চা নিয়ে আসছিলেন?
একদিনকে বাচ্চা আনছিলাম, জিরো জিরো বাচ্চা।
কত করে পিস নিয়েছিল?
ওইটা নিয়েছিল নয় টাকা পিস নিয়েছিল।
ন টাকা পিস।
জি জি,
আপনি যে ন টাকা পিস নিয়ে আসলেন, আপনি পুঁজি ছিল কত টাকা? এই এই আপনি ট্যাক্সটা করতে কত টাকা লাগছে?
আমার এই খাসিটা করতে লাগছে নয় হাজার টাকা, নেট দিয়ে বাঁশ দিয়ে কাঠ ফাড়াই দিয়ে মোটামুটি নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আছে আপনার বাচ্চা ধরেন দেড়শো পিস আনছিলাম, ওটার হচ্ছে আপনার নিয়েছিল আঠারোশো প্লাস, মানে আঠারোশো উনিশশো টাকার ভিতরে পড়ছিল বাচ্চাটা।
হ্যাঁ, আচ্ছা,
আর ওরা খাবার খাইছে হচ্ছে দেড় বস্তা খাবার খাইছে
কয়দিনে?
ডিম সাঁইত্রিশ দিন পর্যন্ত।
এই সাত দিন পরে ডিম দিছে?
সাঁইত্রিশ দিনে ডিম দিয়েছে, সাঁইত্রিশ দিন আগে দেড় বস্তা খাবার খাইছে এরা। তো দেড় বস্তা খাবার মনে করেন আপনার এক বস্তা বত্রিশশো টাকা বস্তা, বত্রিশশো আর হচ্ছে আপনার ধরেন ষোলোশো, তাহলে আপনার পাঁচ হাজার টাকার কাছাকাছি খাবার খাইছে আশপাশে।
আচ্ছা
তারপরে আমার ডিম দিয়েছে, ডিম মাসখানেক বিক্রি করছি, ওই ডিম তো আর ফোটে না, বেসন ডিম হয় না। বিক্রি করার পরে আবার যে খাবারের টাকাটা ওটা উঠে আসছে মোটামুটি, এই কিছু স্বল্পতা ছিল।
আচ্ছা, পরে কি আবার মোরগ ঢুকাইছেন?
মোরগ তো জিরো বাচ্চার সময়তেই ছিল, মোরগ মুরগি পেঁচাই ছিল।
আচ্ছা, তাতে এই আপনার কটার সাথে কটা মোরগ দিতে হয়?
এটা তিনটার সাথে একটা মোরগ আছে আমার, মানে তিনটা মুরগি একটা মোরগ।
তিনটের সাথে একটা মোরগ। বাহ।
জি
আপনার ছোট উদ্যোগই হতে পারে বড় পরিবর্তনের সূচনা। স্বপ্ন যদি থাকে তাহলে সাফল্য আসবেই ইনশাল্লাহ।
আপনাকে যদি কেউ বাচ্চার অর্ডার দেয় কিভাবে এখান থেকে কীভাবে পাঠাবেন?
জি জি। এখান থেকে হোম ডেলিভারি পাঠানো যায়, যেমন আপনার অর্ডার দিলে কোন জেলায় যাবে আমাদের এখান থেকে বাসের মাধ্যমে অথবা লোক পাঠাই দেবো।
যেমন ভাই, এই যে আপনি একটা কথা বলছিলাম যে আপনার দেড়শো পয়েন্টস থেকে আপনাকে তিরিশ হাজার টাকা আসছে, সেটা কীভাবে একটু বলেন?
জি জি জি। সেটা হচ্ছে আমার এরা হচ্ছে ডিম পাড়তেছে ধরেন দেড়শো মুরগিতে একশো প্লাস ডিম দেয়, একশো প্লাস ডিম।
একশো প্লাস ডিম।
তাহলে পরে আমার ওই ধরেন দশ দিন এগারো দিন লাগে এক হাজার ডিম ওঠাতে, এক হাজার ধরেন মাসে তিন হাজার, তিন হাজার প্লাস অথবা মাইনাস আশপাশে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই তিন হাজার যদি আমি বসাই, তিন ভাগে বসালে পরেও আমার প্রতি সপ্তাহে এক এক সপ্তাহে এক হাজার, এক হাজার বাচ্চা উঠলে পরে আমার ধরেন দশ টাকা পিস রানিং এখন চলতেছে, বাজারে একটু হাফ ডাউন হতে পারে, হয়তো নয় দশ এরকম। দশ টাকা পিস এখন বিক্রি করি, তাহলে আপনার এক হাজার বাচ্চায় দশ হাজার টাকা, তিনবার উঠালে পরে অনায়াসে তিরিশ হাজার টাকা আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখছেন হিসাবটা দেখছেন? আমি কিন্তু কালকে সেম ওনার সাথে আলাপ করতে করতে আমি আশ্চর্য হয়ে গেলাম। দেড়শো মুরগি যদি প্যারেন্টস হয়, এক একটা প্যারেন্টসের দাম কত?
জি জি। একটা প্যারেন্টস ওরা দুই টাকা খাবার খায়, একটা মুরগির দাম হচ্ছে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ এর ভিতরে।
বিয়াল্লিশ থেকে পঞ্চাশ এক একটা মুরগির দাম।
জি জি। মুরগির দাম
ক টাকা ইনভেস্ট? এমন কিন্তু মহামারী ইনভেস্ট নাই।
না না, বেশি বেশি টাকা ইনভেস্ট লাগে নাই, লাগেও না, না না।
হ্যাঁ বেশি কিন্তু, হ্যাঁ এখানে খরচ আছে তিরিশের মধ্যে কিন্তু খরচ আছে তিরিশ হাজার টাকা। আমি বলছি রোলিং কথা বলছি, আমি ইনকামের কথা কিন্তু বলি না। এর মধ্যে ধরেন বড় খরচ কত আছে ধরেন এর মধ্যে?
এর মধ্যে আমার ইনভেস্ট করা আছে ধরেন
না, ও তো ইনভেস্ট মানে খরচটা, মানে টোটাল মানে খাবার খরচটা এক মাসে কত?
এক মাসে খাবার প্রতিদিন ওরা দুই টাকার খাবার খায় এরা, পার পিস একটা মোরগ হোক মুরগি হোক দুই টাকার খাবার খায়, তিনশো টাকার খাবার খাচ্ছে প্রতিদিন।
দু টাকা। তাহলে দেড়শো টাকা হইতেছে, দেড়শো দোকানে তিনশো টাকা। তাহলে তিনশো টাকা দিন হলে, তিনশো টাকা দিন হলে মাসে নয় হাজার, মাসে নয় হাজার, তার মানে আপনার তাও তো বিশ হাজার টাকা থাকতেছে।
হ্যাঁ, নয় হাজার টাকা। জি জি।
ইনভেস্ট কত দেড়শো মুরগির দাম
দেড়শো মুরগির দাম হিসাব করতে হবে, ধরেন প্যারেন্টস অবস্থা এখন পঞ্চাশ অ্যাভারেজ, ধরেন মোরগ একটু দাম কম, মুরগি একটু দাম বেশি।
কত টাকা করে প্যারেন্টস অবস্থায়? আচ্ছা পঞ্চাশ, পঞ্চাশ দিলাম, তাহলে পঞ্চাশ দিলে পঞ্চাশ অর্ধেক, পঞ্চাশ দেড়শো অর্ধেক পঁচাত্তর, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন যদি আপনি মানে আমাদের হিসাব হলো, যেমন আমাদের কৃষক দেখেন কেন লস খায়, কারণ তিনি ধান করে, ধান করে বিক্রি করে দেয়, কিন্তু না, যে কৃষক ধান উৎপাদন করতেছে, ধান থেকে সে চাউল উৎপাদন করতেছে, চাউল উৎপাদন করে প্যাকেজিং করতেছে, প্যাকেজিং করে বাজারজাত করতেছে, সে কিন্তু লস খাবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ, না না,
আপনি কিন্তু সেম করতেছেন যে আপনি বাচ্চাগুলো ডিম বিক্রি করতেছেন না কোথাও, সেই বাচ্চাটাকে আপনি প্যারেন্টস করে ইনকিউবেটর মেশিনতে বাচ্চা করে বাচ্চা বিক্রি করতেছেন।
জি জি, না, বাচ্চা, জি।
লাভটা কিন্তু এই জন্যই, এটাই বুঝতে হবে। বা এগুলো আসলে অসুখ বিসুখ কি, অসুখ বিসুখ কি আমার কি?
অসুখ বিসুখ আমি মূলত সেরকম অসুখ পাই নাই। আমার ধরেন তিন মাস পুষতেছি, বোর্ডিং করছি, বোর্ডিং যদি ঠিকঠাক মতো হয়ে যায় তাহলে পরে আর মানে বোর্ডিংই মেন।
হ্যাঁ হ্যাঁ,
বোর্ডিং বোর্ডিংটা ঠিকঠাক মতো হলে পরে, গ্রোথটা ঠিক থাকলে পরে।
বোর্ডিং মেইন। বোর্ডিং বোর্ডিং মেইন বলতে কি, বোর্ডিং মেইন বলতে কি করতে হয়?
বোর্ডিংটা হচ্ছে এত নাভি শুকনা থাকে, ছোট বাচ্চা থাকে, বোর্ডিং হিটটা যদি মূলত পুরোপুরি পায় তাহলে পরে ওর গ্রোথ ঠিক থাকে, মুরগিও বড় হয়।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি ওর যে অ্যান্টিবায়োটিক আছে, পাঁচ দিন অ্যান্টিবায়োটিক খাওয়াইতে হয়, তাতে আর প্রতিবন্ধী হয় না অথবা মরে না। এই বোর্ডিং শেষ হলে পরে আর এগের আমার পিছনে এগের পিছনে আমি কোনো ওষুধ চালাইনি এ পর্যন্ত।
ও শুধু বোর্ডিং পদ্ধতি চলছে
হ্যাঁ, বোর্ডিং এই পাঁচ দিনই ওষুধ দিয়েছি, তারপর আর কোনো ওষুধই দিনই, খাবার আর টিউবওয়েলের পানি।
এই।
জি জি।
তার মানে বোর্ডিংটা কদিন করতে হয়?
বোর্ডিং দশ দিন করতে হয়, ওষুধ চালাইতে হয় পাঁচ দিন, আর বোর্ডিং দশ দিন করতে হয়।
দশ দিন হলে হয়ে যায়।
হ্যাঁ, এই বোর্ডিংয়ে আবার একটু কষ্ট আছে, এই ফিট জিরো ফিটগুলা পাটায় বেটে অথবা ঢেকিতে পাড়ায় গুঁড়া করে দিতে হয় পাউডারের মতো খাবার খাবারটা।
আচ্ছা, হ্যাঁ, খাবার তাছাড়া খাইতে পারে না।
তাছাড়া এই সব দানা খাইতে পারে না, এটা তো বড় দানা, একদিনকে বাচ্চা খাইতে পারে না।
হ্যাঁ, ও এই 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 খাবারটাকে আপনি গুঁড়ো করতেছেন,
এই হ্যাঁ, এই খাবারটাকে পাটায় বেটে গুঁড়ো করে দিতে হয় পাউডার।
দিলেও খাবে, দশ দিন চলবে এটা, দশ দিন পরে দিলে আবার চলবে, এই একই খাবার, আর কোনো খাবার নাই।
হ্যাঁ খাবে, দশ দিন এটা চলবে, তারপরে হ্যাঁ তারপরে এটাই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, একই খাবার। না না,
আচ্ছা, অনেকে ভাই দেখছি আমরা ওই উন্মুক্ত করে একদম, ওইটা ভালো না আপনার কাছে ভালো?
উন্মুক্ত মানে ফ্লোরে যারা পালে ওটা জায়গা বেশি লাগে, ভালো জায়গা বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার দেখছি এই জায়গা যদি আমি এই তিনতলায় এইটুকু জায়গার ভিতরে দশ ফিট বাই তিন ফিট আছে, এক হাজার মাল উঠাতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমি যদি ফ্লোরে করি তারপরে আমার পুরো ঘরটাই লিখতেছি এক হাজার ঘর, পুরো ঘরটা, আমার পুরো ঘরটার প্রয়োজন নেই।
আপনি অল্পতে কাজ হচ্ছে, কিন্তু খাঁচাটা ইনভেস্টটা হচ্ছে, কিন্তু না খাঁচা আমার মনে হয় পাখির উপরে কাঁচা ভালো থাকে, কারণ এই যে আপনি দেখেন ময়লা কিন্তু আপনি নিচে পড়তেছে, তাই না?
জায়গা যাদের স্বল্পতা তাদের জন্য খাঁচা ভালো। হ্যাঁ হ্যাঁ, খাঁচাই খরচ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ পাখি, হ্যাঁ হ্যাঁ, এটা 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 বের করে নিয়ে আসতেছি।
আপনি নিচ থেকে বের করে দিচ্ছেন, কিন্তু ওখানে তো তা না,
জি জি, গন্ধ, হ্যাঁ হ্যাঁ, ওটার গন্ধ হয়, গ্যাস হয়, মুরগি অসুখ বিসুখ।
কিন্তু আপনি এটা কিন্তু গ্যাস বা গন্ধ নাই।
জি জি
আচ্ছা, পরিশেষে ভাই যারা আসলে বেকার আছে ভাই, আপনি তো বেকার ছিলেন সবাই, আমরা সবাই কিন্তু বেকার থাকি কোনো এক সময়, যদি আপনার কর্ম, এটা আসলে ছোট যারা উদ্যোক্তা আছে তাদের একটা বেটার প্রজেক্ট, যারা মা বোন আছে বসে থাকে বা অবসর সময় একটু বা সময় দিচ্ছে।
জি জি, অবশ্যই অবশ্যই ছিলাম, ছোটবেলায় ছিলাম। জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো এটাই বাড়িতে থাকি না, আমি মিস্ত্রি কাজ করি, বাইরে সাইডে সাইডে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এই যে ওয়াইফ আছে সেই দেখাশোনা করে, সেই সব কিছু করে।
হ্যাঁ, আচ্ছা,
এমনকি আমার সাথে থেকে থেকে সব অভিজ্ঞতা হয়ে গেছে, আমার একটুও বাড়ি থাকা লাগে না।
শিখে গেছে,
মেশিন বাচ্চা পর্যন্ত সে বোর্ডিং করতে পারে এখন।
ফাইন ফাইন। দেখেন আসলে এটাই ভাই, আসলে একটা কথা আছে না দুজন মিলে করি গাছ হার জিতে না যায় না, সব কি আগে কথা দশে মিলে করি গাছ, কিন্তু তা না, ফ্যামিলি হলো ফ্যামিলির সবাইকে কাজ করতে হয়, মা বোন থেকে শুরু করে বউ ওয়াইফ যারা আছেন সবাই যদি সংঘবদ্ধভাবে একটা কিছু করা যায় সেটা অটোমেটিক ডেভেলপ হয়।
জি জি,
সেটা আপনাকে দেখাই ওনাকে থেকে অনুকরণ করা দরকার। তো উনি দেখেন আমি যে আসছি এত সুন্দর ওনার ফ্যামিলিতে, এবং এরা এত যৌথভাবে কাজ করে, কেউ কোনো কাজ কখনো ভাগাভাগি করে না, এই জন্য অনেক ডেভেলপ। তবে পরিশেষে যারা আপনি বেকার ছিলেন, আমার বেকার নাই, আমরাও ছিলাম একসময়, তাদের কাছে কি পরামর্শ দিবেন এই পাখি পালন ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন দেশের যে অবস্থা তাতে বেকারত্ব, চাকরি তো এখন অ্যাভেলেবল নেই।
কঠিন,
এখন আমি মনে করি সবাই এমন কোনো কাজ করা উচিত যাতে নিজের কাজ অন্য কেউ করে, মানে আমার আরেকজনের কাছে যে কাজ না করা লাগে।
রাইট রাইট।
আমিও এখনও সকালে যাই, রাইতে আসি। আমার এমন এখন সিচুয়েশন হয়ে গেছে, আমার এখন আর যাওয়া লাগে না মানুষের বাড়ি বা কোনো সাইডে যাওয়া লাগে না, তারপরেও যাই, তারপরেও যাই, আমার সাইড চলে, লোকজন চলে, যাওয়া লাগে।
ফোন আসে, ফোন আসে, দেখতে হয় কাজটা ঠিক মতো সলিউশন সলিউশন হচ্ছে কিনা।
তবে আমি মনে করি এগুলো করাই বেস্ট, কারণ নিজের কাজ নিজে করবো, কোনো সমস্যা নেই। আমার ইচ্ছা হলো ইচ্ছা স্বাধীন মতো কাজ করা গেল, কোনো ব্যাপার না।
তো ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আমার ভিডিওটা দেওয়ার কিছু উদ্দেশ্য আছে, সেটা হলো এটা শেখা উচিত। আসলে আমরা যারা বসে আছি বা যারা কিছু করতে চায়, আমরা বলি বেকার বেকার। দেখেন এখানে কয় টাকা বা লাগছে বলেন, ছোট্ট একটা প্রজেক্ট কিন্তু স্বপ্ন কত বড় দেখেন। আমি মনে করি উনার এই স্বপ্নটাকে ধীরে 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 বড় করবে। এটা একটা স্বপ্ন দেখতে হবে। আপনি একটা ছোট্ট স্বপ্ন দেখেন, সে স্বপ্নটা শুরু করেন, আল্লাহ দিলে কোনো এক সময় সেটা বড় হতে পারে। এই প্রজেক্টটার উদাহরণ, ছোট্ট একটা প্রজেক্টটার উদাহরণ যে দেড়শো মুরগি থেকে মাসে কিন্তু বিশ হাজার টাকা ইনকাম করতেছে, কয় লাখ টাকা চালান বলেন। কিন্তু হ্যাঁ, এখানে পরিশ্রম আছে, শ্রম আছে, মেধা আছে, এবং আপনাকেও পরিশ্রম মেধা দিয়ে আপনার লাইফটা করতে হবে, আপনার বেকারত্ব দূর করতে হবে, আপনাকে এগোতে হবে, দেশকে নিয়ে এগোতে হবে, চিন্তা করতে হবে, আপনাকে নিয়ে এগোতে হবে। এটা আমাদের পরিকল্পনা। প্রিয় দর্শক, পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।